কোথায় ছিল এটা এতদিন?
চুলে কালার করার জন্য যে ফ্রিজিনেসটা দেখা দিয়েছে সেটা খুব চমৎকারভাবে ইনস্ট্যান্টলি দূর হয়ে যায়। এখানে অ্যাপ্লাই করেছি Kumano Cosme Shikioriori Tsubaki Camellia Oil Hair Essence Water. এটা একটা হেয়ার এসেন্স ওয়াটার যার মধ্যে রয়েছে camellia oil, hydrolyzed silk, sodium hyaluronate এবং বিভিন্ন ধরনের সিলিকন, যা আমাদের চুলকে একটা কোটিং তৈরি করতে, স্মুথ করতে এবং শাইন দিতে সাহায্য করে। এটা একটা মাল্টিপারপাস লিভ-ইন-কন্ডিশনার, যেটা ব্যবহার করার পরে ধুয়ে ফেলার প্রয়োজন নেই এবং শ্যাম্পু করার পরে অ্যাপ্লাই করতে পারেন। দেখুন যে পাশটাতে আমি অ্যাপ্লাই করেছি এবং যে পাশটাতে করিনি পার্থক্যটা বেশ স্পষ্ট। অর্থাৎ যে পাশে অ্যাপ্লাই করেছি সেটা তুলনামূলকভাবে সফট, স্মুথ এবং যে পাশে করিনি সে পাশটাকে তুলনামূলকভাবে একটু শুষ্ক এবং রাফ মনে হচ্ছে। কিন্তু আমার কাছে আরও বেশি ভালো লেগেছে এটা শুকনো চুলে ব্যবহার করে। শুকনো চুলে হাতে স্প্রে করে নিয়ে অথবা ডিরেক্টলি স্প্রে করে ব্যবহার করতে পারেন, যেটা সুবিধা মনে হয়। এবং সেটা স্প্রে করে যদি একটু আঁচড়ে নেন চুলটা, তাহলেই দেখবেন যে খুব সফট হয়ে গেছে ইনস্ট্যান্টলি। অর্থাৎ যে ফ্লাইওয়েজ বা ফ্রিজি ভাবটা থাকে সেটাকে খুব সুন্দর করে কন্ট্রোল করে। আর আমি যে ভুলটা করেছি এটা একবারেই করবেন না, ভেজা চুল অ্যাপ্লাই করবেন না। সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট যখন ড্রাই হয়ে যাবে আপনার চুল, তখন এই এসেন্স ওয়াটারটা অ্যাপ্লাই করে তারপরে বাকি চুলটা শুকাবেন। এই কারণে ভেজা চুল অ্যাপ্লাই করে আমি ওই রেজাল্টটা পাইনি যেটা seventy to eighty percent dry হওয়ার পরে অ্যাপ্লাই করে পেয়েছি। যারা ফ্রিজি, উস্কো খুস্কো বা শুষ্ক চুলের সমস্যায় ভুগছেন তাদের জন্য এটা খুব ভালো একটা অপশন হতে পারে। তবে অবশ্যই চুল ভেদে এক একজন অভিজ্ঞতা এক এক রকম হতে পারে, সে বিষয়টিও মাথায় রাখবেন। এই প্রোডাক্টটি কিন্তু আপনারা পেয়ে যাবেন কিরের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে।